আসসালামু আলাইকুম। সো দেখতে দেখতে কোরবানির ঈদ একেবারেই আমাদের খুব শীঘ্রই চলে এসেছে। সো কোরবানি ঈদে একঘেয়েমি রান্না, সবারই একরকম মাংস, তো একটু অন্যরকম রান্না খেলে অল্প মশলা সবারই পছন্দ করে। আর একরকম মাংস খেতে খেতে আসলে আমরা বোরিং হয়ে যাই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেখানে হচ্ছে খাসির মাংস আছে আটশো গ্রামের মতো। সো ওটা হচ্ছে আমি খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছিলাম ধুয়ে। দেন হচ্ছে এখন এক কাপ পানি দিলাম, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর সামান্য লবণ। এটা দিয়ে এখন হচ্ছে জাস্ট খাসির মাংসটা সেদ্ধ করব, কারণ খাসির মাংসটা একটু বড় খাসির তো এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এদিকে হচ্ছে আমি টক দইয়ের সাথে কাজু বাদাম কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন গ্রেভিটার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, আর হচ্ছে সব গরম মশলা, এখানে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, যত স্পেশাল মশলা আছে সব কিছুই আছে। তো সব মশলা খুব কম পরিমাণে দিয়েছি, আর যেহেতু ঈদের সময় বেশি মশলার খাবার আসলে ভালো লাগে না, তো আপনারা ইচ্ছা করলে বাড়িয়েও দিতে পারেন। সো যাই হোক, আমি হচ্ছে এখন খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনগুলো ভুনা করে এখানে হচ্ছে যে বাদামটা পেস্ট করলাম টক দই দিয়ে, সেটা দিয়ে দিব। আর এই বাদাম বাটাটাই হচ্ছে ইম্পর্টেন্ট এই রান্নাটা, টক দই বাদাম বাটা, এটা ছাড়া আসলে এই রান্নাটা কমপ্লিট হয় না। আর এখানে হচ্ছে দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন, তো কেচাপটা দেওয়াই বেটার। সো এখন এই তো এই মশলাগুলো একদম লো হিটে খুব ভালো করে ভুনা করতে হবে। যেহেতু হচ্ছে খাসির মাংসটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তো ওটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন যদি বেশি ঝাল পছন্দ করেন। যেহেতু এখানে লাল মরিচ, গুঁড়া মরিচ ইউজ করি নাই। আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পরে হচ্ছে আবার দেখে চেক করে পরে দেওয়া যাবে, যেহেতু খাসির মাংস সেদ্ধ করার সময় আমি হচ্ছে লবণ দিয়েছিলাম। তো এখানে গ্রেভির জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। আর খুব অল্প হিটে ধৈর্য নিয়ে এই জিনিসটা ভুনা করতে হবে, একেবারে কোনো কাঁচা স্মেল যেন না থাকে বাদামের, দেন হচ্ছে আদা রসুনের। আর এই তো মাংসটা ওইদিকে সেদ্ধ হয়ে গিয়েছে।
একদম এইট্টি পার্সেন্ট নরম করে নিয়েছি। এখন জাস্ট আধা ঘন্টা দশ পনেরো মিনিটের মতো হচ্ছে, যতক্ষণ আর কি গ্রেভির সাথে মাংসটা মিশে না যায়, একটু মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে না যায়, ততক্ষণ রান্না করব। সো এই পর্যায়ে আপনারা কিন্তু এটা এরকম পাতলা ঝোল রেখেও খেতে পারেন। এটা হচ্ছে নান রুটি পরোটার সাথে খুবই মজা লাগবে। আর আরেকটু শুকিয়ে নিলে এটা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা রান্না হতে হতে বেরেস্তাগুলো গলে যাবে, গ্রেভির সাথে মিশে যাবে, তখন সুন্দর একটা ফ্লেভার আসে। সো তো এখন এই সব কিছু মিশিয়ে আমি হচ্ছে এটা ঢেকে রান্না করব পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম হিটে। এবং একটু নাড়াচাড়া দিতে হবে, কারণ যেহেতু বাদাম আছে, বাদাম থাকলে পাতিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপর আমি হচ্ছে একটু পরপর নাড়া দিচ্ছিলাম আর দেখছিলাম কতটুকু পরিমাণ ঝোল রাখবো। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোল রাখতে পারেন। এইভাবেও এরকম একটু ঘন ঝোল না করে পাতলা ঝোল দিয়েও ভালো লাগে। আর আর একটু শুকিয়ে নিলে এটা ঘন ঝোল হবে কোরমার। সে পর্যায়ে এখানে আমি কিছু ঘি দিয়ে দিচ্ছি। জাস্ট এক টেবিল চামচ দুই টেবিল চামচ ঘি দিলে এখানে যেহেতু একটা কোরমা, একটু শাহি ফ্লেভার না হলে ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন এটা খুবই সহজ রান্না, বাট একটা স্পেশাল একটা ডিশ হয়ে যায় সিম্পলভাবে। আর তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তেল আমি একটু কম ইউজ করেছি, যেহেতু তেল আসলে আমাদের শরীরের জন্য তেমন একটা ভালো না, যতটা কম ইউজ করা যায়। দেখার সৌন্দর্যের জন্য একটু বেশি তেল দিতে পারেন, বাট এটা তো হেলদি হবে না। আর এই তো আমি পোলাও রান্না করে নিয়েছিলাম অল্প তেলে। আর এখন হচ্ছে তো সার্ভ করলাম। আর খুবই মজা হয় এভাবে রান্না করে ট্রাই করতে পারেন ঈদে। এটা আপনারা বিফ দিয়েও করতে পারবেন, চিকেন দিয়েও করতে পারবেন, তবে মাটন দিয়ে করলে এটা টেস্টটা একটু আলাদা হয়। আর খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম সফট করে রান্না করলে এটা খেতে মজা লাগে। আর কোরমার মাংসগুলো একটু সফট না হলে ভালো লাগে না, একদম হাতে দিলেই যেন খুলে যায়, এভাবে সফট করে রান্না করতে হবে। তো এই তো কোরবানি ঈদের জন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রান্না করে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।